Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল একটা মানে কি বলবো খুশি হওয়ার খবর শুনে ভীষণ ভালো লাগলো, কারণ কালকে থেকেই ছিল আমার একটু মনটা খারাপ, কারণ সবাই পুজোতে সবার প্রিয় মানুষদের সাথে ঘুরবে ভেবে মানে ভীষণ মন খারাপ করছিল পুলিশবাবুর জন্য। তো আমি সেটাকে ওকে বলছিলাম, তারপর কিছুক্ষণের মধ্যে ওরও মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো তারপর আর কথা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে তো যেমন প্রত্যেক দিনকার রুটিন থাকে আমাদের, সকালবেলা উঠে কথা বলা। তো হঠাৎ দেখছি ভিডিও কল করছে, তো আমি তুললাম, দেখছি ট্রেনে। আমি হয়তো ভাবছি হয়তো কোথাও যাচ্ছে কি, আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, বলছে বাড়ি। আমি ফার্স্টে বিশ্বাসই করতে পারিনি যে আদৌ কি ও বাড়ি আসছে। আমি বলছি না মিথ্যে কথা আমাকে ছবি বলো। দেন বলছে আরে সত্যি বাড়ি যাচ্ছি, মন খারাপ করছিল তোমার জন্য, জাস্ট একবার দেখবো বলে বাড়ি যাচ্ছি। মানে তারপর আমি তাও বিশ্বাস করতে পারছিলাম না। দেন আমি বলছি আমার দিব্যি দিয়ে বলো। তখন বলছে আরে পাগলি সত্যিই যাচ্ছি বাড়ি। মানে এখনও সঠিক বললো যে যদি বাড়ি নাও যেতে পারি, জানি না তো কখন কি ডিউটির কথা বলা যায়, তো এরকম করেই তো আসছে বাড়ি। মানে ভগবানের কাছে এইটুকুই প্রে করছি বাড়ি এসে যেন পৌঁছাই, মুখটুকু যেন দেখতে পাই, আর কিছু চাই না। তো এরা কারণ এইটা এই কথাটা কেন বললাম বলো তো, আগে যখন ও ডিউটিতে গেছে আমাদের এখানটায় পাশেই ডিউটি করেছিল, তো সেখানে এসছিল বাড়ি আসার জন্য, দুবার ট্রাই করে বাড়ি আসতে পারিনি, তার জন্য কথাটা বললাম। তো ভীষণ খুশি, আমার মুখ দেখেই তো মানে বুঝতেই পারছো আমি কতটা খুশি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি সকালবেলা চা খেয়েছি আর বাটার টোস্ট খেয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। চলো মজে মজে সমস্ত কাজগুলো করে ফেলি। চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। দেখো আমরা একটু হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকে এসেছি, চলো তোমাদের চারপাশটা দেখাই। এই দেখো,
এই দেখো এখানটায় পুলিশ বাবু চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য
বিশাল ব্যাপার তো তোমার।
কেন ওই বাদলদা তো দেখি ওখান দিয়ে যায় ছেলেকে নিয়ে, দেখেছেন?
এই বাড়িতে, এই বাড়িতে। তো এখানটায় দিদি ছিল, আদি ছিল, সবাই মিলে কথা বলছিলাম, গল্প করছিলাম। তো মেয়ে একটা খুব হাসি হাসি ছিল। আর দেখো আমার দিদির ছেলে, এই দেখো ও ব্লগ করছে, তাও তোমাদেরকে দেখালাম।
বা আমাদের বাড়িতে বসার পরে ও বললো চলো একটু ঘুরে আসি। তো ও তো বাইক নিয়ে এসেছিলো, আমি স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। কখন যে আমার পেছন থেকে ভিডিও করে দিয়েছে আমি বুঝতেই পারিনি, পরে আমাকে সেন্ড করলো, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মানে
দেখো বলতে না বলতে এই বাড়িতে চলে এসেছি। তারপর কিছুক্ষণ ছিলাম, তারপরে ও বললো চলো একটু ঘুরে আসি। তো দেখো বেরিয়ে পড়েছে দুজন মিলে ঘুরতে। সত্যি তাই না, প্রিয় মানুষটার সাথে সময় কাটানো, প্রিয় মানুষটা পাশে থাকলে সব কিছুই কেমন যেন সহজ মনে হয়, সব কিছুই যেন কেমন তাড়াতাড়ি সময়টা কেটে যায়। এই তো কিছুক্ষণ আগেও মনে হচ্ছিলো ছিল, এখন আর নেই, চলে গেছে ডিউটিতে। তো দেখো অনেক দিনের ইচ্ছে ছিল আমি ওকে স্কুটিতে নিয়ে ঘোরাবো, তো ফাইনালি আমার ইচ্ছেটা পূর্ণ পূরণ হয়ে গেল। কেমন লাগছে বলো তো? আর ও তো আমার স্কুটির পিছনে উঠে বিশাল খুশি। ওই দেখো, আমি কিন্তু বলিনি ভিডিও করতে, ও নিজে নিজেই ভিডিও করছে। তো মানে পুজোতে সবাই তার প্রিয় মানুষদের সাথে ঘুরে ঘুরবে, মানে সেটা দেখেও না কোথাও গিয়ে একটু খারাপ লাগা থা থেকেই যায়। সবসময় বোঝায় যে যে আমাদের প্রফেশনটা এরকমই, কিন্তু তাও কোথাও যেন গিয়ে মন খারাপ করে। তো এই তো, কিন্তু মানে ভগবানের ইচ্ছে যেইটুকু টাইম ওর সাথে কাটাতে পেরেছি আমি তাতেই হ্যাপি। তো আবার খুব শিগগিরই দেখা হবে পুলিশ বাবু, সি you soon. চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপরে দেখো ঘোরা টোরা, এ দেখো ঘোরার পরে হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। আজকে ব্লগটাই পর্যন্তই।
ਤੈਨੂੰ ਕੀ ਦੱਸਾਂ ਮੇਰੇ ਲਈ ਕਿਆ ਤੂੰ, ਮੇਰੇ ਲਈ ਧੜਕਨ, ਮੇਰੇ ਲਈ ਸਾਹ ਤੂੰ। ਤੈਨੂੰ ਕੀ ਦੱਸਾਂ ਮੇਰੇ ਲਈ ਕਿਆ।